হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে একটু বের হলাম বিকালে হাঁটতে, একটু নদীর পাড়ের দিকে যাব। তার আগে আমি গিয়েছিলাম একটা শপিং মল মলে কিছু কেনাকাটার জন্য। এই তো এগুলো হচ্ছে ভিলাবাড়ি, তার সামনে দিয়ে হেঁটে নদীর পাড়ে যেতে হয়। এই সামার সিজনে একটু হাঁটাহাঁটি করা যায়, খুব ভালো লাগে বিকাল টাইমটা। এই তো ওই পাশে হচ্ছে ভিলাবাড়ির সবজি বাগান, এই যে ওই পাশটা রাস্তার ওই পাশে। এই সামনে আগালেই নদী। প্রচণ্ড গরম, রাস্তার পাশে অনেকে বসে আছে, কেউ সাইকেলিং করতেছে, স্কুটি চালাচ্ছে। এই তো দেখেন একজন সাইকেলিং করতেছে। দেখেন জঙ্গলের মধ্যে কি সুন্দর একটা বাড়ি, কিন্তু তালাবদ্ধ।
এই তো হাঁটতে হাঁটতে চলে আসছি নদীর কাছে।
এই তো সামনে চলে আসছে নদীর পাশেই। এই যে অনেকে মাছ ধরে বাসায় ফিরতেছে।
এই যে আপনাদেরকে অনেক সুন্দর একটা জিনিস দেখাবো। অনেকেই মাছ ধরে বাসায় ফিরতেছে।
সামনে অনেক স্পিড বোট, অনেকে আবার এই স্পিড বোটে করে দেখা যায় যে অনেক দূরে যায় মাছ ধরার জন্য, আবার অনেকে এই স্পিড বোটে করে ঘুরতে বের হয়।
এই যে দেখেন সামনে অনেক স্পিড বোট।
এই সামার টাইমটা অনেক উপভোগ করার মতো, খুবই ভালো লাগে। এখন কিন্তু বিকাল না, হচ্ছে রাত্র সাড়ে আটটা বাজে, তারপরও সূর্যের আলো একদম ঝলমল করতেছে। এই যে দেখেন কত স্পিড বোট, তারপর পানিতে হাঁস। দেখেন এখানে পানিতে শাপলা পাতার মতো একটা পাতা আছে দেখা যায়, কিন্তু আমি ফুল ফুটতে কখনোই দেখি নাই। এই পাশে হচ্ছে পাহাড়। এই যে এইখানে আরেকটা ভিলা বাড়ি, যারা ব্যক্তিগতভাবে থাকে বা বিশেষ করে সুইডিশরা এই ভিলা বাড়িগুলোতে থাকে নিরিবিলি। গাড়ি যাদের আছে ব্যক্তিগত, মানে যাতায়াতের জন্য সুবিধার জন্য খুবই ভালো। ভিলা বাড়িতে থাকতে অনেক শান্তি। এগুলো সেন্টার রুমের আশেপাশে হয় না সাধারণত, এগুলো একটু নিরিবিলি জায়গায় হয় ভিলা বাড়ি। এই যে দেখেন কত স্পিড বোট, অনেক ভালো লাগে এই টাইমটা। এই টাইমে খুব বেশি সাইকেলিং করে সবাই। এখানে বেশি অনেক বাঙালিরাই আসে মাছ ধরতে। এই তো দেখেন, দেখেন রাত্র তবু কত সুন্দর সূর্যের আলো। এটা হচ্ছে একটা পাখির বাসা। এখানে প্রায় গাছের মধ্যে আপনি দেখবেন যে পাখির বাসা তৈরি করে রাখছে। এই যে সকালে বিকালে হাঁটাহাঁটি করতেছে সবাই। এই যে ওরা হচ্ছে বাঙালি, মাছ ধরতেছে মা মেয়ে।
এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম একটা, এটা একটা পার্ক এবং মাঠও বলা চলে। এখানে অনেকে বেশিরভাগকে গ্রিল পার্টি করে, তারপর বাচ্চাদের খেলাধুলার জন্য ফুটবল খেলে খেলা। পাশে একটা স্কুল আছে। দেখেন সূর্যের আলো, সাড়ে আটটা নয়টা বেজে যাচ্ছে, তারপরও পাশে হচ্ছে নদী। আর এখানে হচ্ছে পার্কের মধ্যে একটা ছোট বিচ, বিচ বললে চলে না, সরি, এটা হচ্ছে একটা লেক, ছোট একটা লেক। এটার উপর দিয়ে একটা ছোট ব্রিজের মতো, এটার উপর দিয়ে হেঁটে যাওয়া আসা করা যায়, ছবি তুলে। আবার অনেকে বসার জায়গা করা, বসে। এটা অনেক বড় একটা এরিয়া, মাঠ। এই টাইমে বা ছুটির দিনে, আজকে ছুটির দিন, সবাই হাঁটাহাঁটি, তারপরে হচ্ছে গ্রিল পার্টি। এই তো যখন শীত তখন শীতের সময় অতিরিক্ত শীত, আবার যখন সামার তখন অতিরিক্ত গরম। তখন দেখা গেছে যে বিদেশিরা লেকের কাছে, বিচের কাছে বসে সময় পার করে। এই যে ছোট একটা লেক, এখানে সামনেই বসার জায়গা। এগুলো হচ্ছে গ্রিল করার চুলা, গ্রিলের মেশিন, এক একটা এক এক ধরনের ফিশ, তারপর চিকেন, বিফ, এই ধরনের এক একটা এক একটার জন্য। এদেশে প্রচুর গাছপালা, তাই প্রচুর বাতাস থাকে, মানে তেমন একটা কষ্ট হয় না। এই লেকের মাঝখানে এই রাস্তাটা ওই পারে যাওয়ার জন্য। এই পাশে হচ্ছে, এটার উপরেই হচ্ছে বসার জায়গা। এখানে বসে থাকলে অনেকটা মানে ঠান্ডা আবহাওয়া, ভালোই লাগে। এই তো বাচ্চারা খেলাধুলা করতেছে। এই যে ওই পাশে আবার পার্টি করতেছে। আর হচ্ছে অ্যারাবিয়ান। সামনে হাঁটলেই, কিছুক্ষণ হাঁটলেই আমার বাসা। হাঁটতে হাঁটতে চলেই আসছি বাসার দিকে। ওইটাই হচ্ছে আমার বাসায় যাওয়ার রাস্তা। এই তো হাঁটতে হাঁটতে চলে আসলাম। দেখেন কত বড় একটা এরিয়া, কত লোকজন খেলাধুলা করতেছে যে যার মতো। ভালো থাকবেন সবাই।